দুবাইয়ের Riga Road, যা চাইবেন সবই পাইবেন। হাতে ডলার দিরহাম থাকলেই দুবাই আপনার কাছে স্বর্গ। কি আছে সেটা না বলে বলুন এখানে কি নেই। নেশাতুর নির্ঘুম রাতের আমোদ প্রমোদের হাতছানি সব জায়গায়। যেখানে টাকা হলে সুখ আপনার হাতের মুঠায়, সেই গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। অর্থাৎ ইউরোপ, আমেরিকা বা পাশ্চাত্য বিশ্বে যা কিছু পাওয়া যায়, একটি মুসলিম দেশ দুবাইয়ের এই রাস্তায় আপনি যা চাইবেন সবই পাবেন। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Traveller Sayed চ্যানেলে। আজ আমরা ঘুরব রাতের দুবাইয়ে, দেখব একটি মুসলিম দেশে কিভাবে পাশ্চাত্যের সব আয়োজন সম্পন্ন করেছে।
হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমরা দুবাই ডেরা দুবাই। মূলত ডেরা দুবাইটা বিখ্যাত হচ্ছে এই রিগা রোডের জন্য। এখানে প্রচুর পরিমাণে পর্যটক আছে। পর্যটকরা দিনব্যাপী বা রাতব্যাপী এখানে মুখরিত হয়ে থাকে। প্রচুর পরিমাণে পর্যটক, বিশেষ করে দুবাইতে যারা বেড়াতে আসেন তারা কিন্তু এই Riga Road, এই রোডটা কিন্তু তারা বেশ সময় কাটান, আড্ডা দেন। বিশেষ করে দুই পাশে যে পার্টি সেন্টারগুলো আছে, ম্যাসাজ পার্লারগুলো আছে, সেখানে কিন্তু তারা প্রচুর সময় কাটাই থাকেন।
মূলত দুবাইতে দিনের বেলায় অত্যাধিক গরম থাকায় সেজন্য রাতে এখানে আমোদ প্রমোদের সব ব্যবস্থা করা হয়। আপনি যদি দুবাইতে একা হয়ে থাকেন, চলে যাবেন দুবাইয়ের এই রিগা রোডে, যেখানে আপনার জন্য সব ব্যবস্থা করে রাখা হয়েছে। দরকার শুধু টাকা বা ডলার।
দুবাইয়ের এই রিগা রোডে হাঁটলে মনে হবে এটা আসলে পাশ্চাত্যের কোনো কান্ট্রি, মানে সারা পৃথিবীর লোকজন এখানে এসে কাটায়। সেই কারণে এটা মনে হবে যে এটা বিদেশিদের আড্ডাখানা। এখানে কিন্তু অ্যারাবিয়ান যে জায়গাগুলো বা অ্যারাবিয়ান কোনো কান্ট্রির লোকজন এইভাবে বা চলে সেটা কিন্তু এটা মনে হবে না। রিগা রোডে আসলেই আপনার মনে হবে যে অ্যারাবিয়ান কান্ট্রি না, এটা এটা আসলে পাশ্চাত্যের বা অন্য অন্য দেশের মানুষ যেভাবে থাকে, স্বাভাবিকভাবে থাকে, স্বল্প পোশাকে থাকে, সেই ধরনের বিষয় কিন্তু এখানে দেখা যায়।
এখানে রাত শুরু হয় ঠিক বারোটার পরে, শুরু হয় আমোদ প্রমোদের খেলা।
Ammunition for the weak, to make 'em turn the other cheek.
কিছু কিছু দালাল চক্র দাঁড়িয়ে আপনাকে বিভিন্ন অফার দিবে। মাত্র একশো দিরহাম বা এর সমপরিমাণ টাকায় আপনি অনেক কিছুই পেতে পারেন। ঘড়ির কাঁটায় বারোটা পেরোতেই চনমন হয়ে ওঠে দুবাই। আড়মোড়া ভেঙে দুরন্ত হয়ে ওঠে পারস্য উপসাগরের উপকূলের চারপাশ। চোদ্দ পনেরো বর্গমাইলের অনেকটা জুড়ে বাড়তে থাকে ব্যস্ততা, আনন্দ আয়োজন। রাতের দুবাই শুধু গ্ল্যামারের হাতছানি। রাজপথ জুড়ে দামি সব রেসিং কারের গগন বিদারী শব্দ।
যে পথে আরবের বেদুইনরা হাঁটতেন, যাযাবর জীবনের গল্প সমৃদ্ধ করতেন, সেখানে এখন গগনচুম্বী রাজপ্রাসাদসম অট্টালিকা আর অট্টালিকা, চোখ ধাঁধানো সব রঙিন আলোর রোশনাই, বিলাসবহুল জীবন আর রাজকীয় রাজপ্রাসাদের গল্প ছাড়া আর কিছুই নেই সেখানে। এজন্য হয়তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, জীবনের ধন কিছুই যাবে না ফেলা। আসলেই পথের বাঁকে বাঁকে প্রতিটি অভিজ্ঞতাই মণিমুক্তোর মতো। মধ্যপ্রাচ্যের দেশটির হাজার বছরের ইতিহাস পুরোটা জুড়েই কেবল বিস্ময় আর বিস্ময়। Night club, dance bar, grocery, restaurant থেকে শুরু করে কিছু শপিং মল, ওষুধের দোকান, সুপারমার্কেট সবই খোলা থাকে এই Riga Road বা তার আশপাশে। তাদের সবার উদ্দেশ্য একমাত্র বিনোদন। নাইট ক্লাবগুলোতে অর্থের বিকিকিনিতে কত যে কি হয় তার ইয়ত্তা নাই। প্রমোদতরীতে চলে রাতের আয়োজন। পাশেই বুর্জ আল আরব জুমেরা, বলা হয় বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল। এখানে এক রাত থাকতে হলে গুনতে হয় কমপক্ষে বাংলাদেশি টাকায় বিশ লাখ টাকা। তবে যাদের হাতে কারি কারি এই টাকা নেই তাদের জন্য এই রিগা রোডেই অনেক আনন্দের স্থান। এখানে সারা রাত হাঁটলেও আপনার দেখা শেষ হবে না, আপনি বিভিন্ন অফার পেতেই থাকবেন। এখানে আপনাকে রাতের বিনোদন দিতে সবাই ব্যস্ত থাকবে। প্রতিটা রাতের বয়স বাড়ে, দুবাই জেগে ওঠে। জীবন ছোট, কিন্তু সেই ছোট্ট জীবনটা এভাবে দীর্ঘ হয় প্রতিটা রাতে।
দ্বিতীয় থাইল্যান্ড, থাইল্যান্ডের পাতায়া বিচে যেমন প্রচুর পরিমাণে নারী দাঁড়িয়ে থাকে, প্রচুর পরিমাণে নারীরা তাদের কাস্টমার ডাকে। এটা হচ্ছে দুবাইয়ের থাইল্যান্ড। এটা দুবাইয়ের থাইল্যান্ডটা ঠিক এই রিগা সেন্টার।
সারা রাত এখানে ব্যাপক খাওয়ার আয়োজন থাকে। অ্যারাবিয়ান বিভিন্ন নামিদামি খাবার আপনার জন্য সাজিয়ে রাখা হয়। দুবাইয়ের সবচেয়ে কম টাকায় এখানেই খাওয়া সম্ভব। আপনার পছন্দের খাবার এখান থেকে খেয়ে নিতে পারেন।
এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান খাবার, বিফ, চিকেন, খাসির মাংস, পেঁয়াজ, মিক্সড গ্রিল আর কি, সব ধরনের গ্রিল এখানে আছে। আর এইখানে হচ্ছে রুটি আছে, রুটি আছে, নান আছে, এর ভিতরে ভিতরে নান দেয়া। আর এটা হচ্ছে খাসির বুকের ইয়ে না, খাসি মোটামুটি একেবারে প্রচুর মাটন, শেখ কাবাব। আমরা একটা খাবার অর্ডার দিছি, এই খাবারটার দাম কত? হ্যাঁ, sixty three, sixty three medium একটা খাবার, সিক্সটি থ্রি বাত না, বাত না তো রিঙ্গিত। এটার নাম কি? আর টাকার নাম কি? টাকার নাম কি?
Riga Road.
আরে না, কত টাকা?
তেষট্টি সিক্সটি থ্রি।
তেষট্টি টাকা, প্রায় বাংলাদেশে প্রায় দুই হাজার টাকার মতন আসবে। দুই হাজার টাকা একটু কম আসবে।
না, পনেরোশো বেশি ভাই, আঠারো দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা, বাংলাদেশে প্রায় দুই হাজার টাকা বা একটু কম আসবে এই, এই ধরনের খাবারটা। তবে খাবারটা বেশ টেস্টি, সুস্বাদু। সাথে আমাদের জুস আছে।
রিগা রোডের আরও একটি জিনিস আমার খুব পছন্দ হয়েছে, তা হল তাজা ফলের দোকান। এখানে থরে থরে সাজানো রয়েছে অনেক ফল। সেখান থেকে আপনি চাইলেই আপনার পছন্দ মতো অর্ডার দিতে পারেন। দোকানে আপনাকে জুস তৈরি করে একবারে তরতাজা ফলের জুস আপনাকে দিয়ে দিবে। দামও খুব একটা বেশি নয়।
আপনি চাইলে এখান থেকে একটা জুস বানিয়ে খেতে পারবেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ আম থেকে শুরু করে যা আছে যা আছে সবগুলোই এখানে সাজায় রাখা হয়েছে সুন্দর করে। এখানে চাইলে যে কেউ এখান থেকে নিয়ে হাতে দিবে, তারা জুস তৈরি করে দিবে। হ্যাঁ, যেটা খুশি আপনারা নিয়ে নিয়ে খাওয়ার সুযোগ আছে এখানে। কি সুন্দর লাগছে, একেবারে খুবই ভালো লাগছে, একেবারে চমৎকার। এই যে দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
রিগা রোডের চারদিকে রয়েছে নাইট ক্লাবগুলো। রাত যত বাড়ে ততই জমজমাট হয়ে ওঠে ক্লাব বা ড্যান্স বার বা মদের বার। বিপুল অর্থের ছড়াছড়িতে আপনাকে আনন্দ দিতে সব ধরনের ব্যবস্থা রেখেছে হোটেল বা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা রাত হলেই বিভিন্ন দেশের পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে একবারে। দুবাইতে যারা আসেন, দুবাইতে যারা ঘুরতে আসেন, তারা কিন্তু এই Riga Road, এই রোডে আসেন। তারা কিন্তু রাতে এখানে বেশ জমজমাট একটা পার্টি, মানে দুই পাশের যে রাস্তাগুলো দেখছেন, দুই পাশে কিন্তু পার্টি সেন্টার, দুই পাশেই প্রচুর পার্টির জায়গা আছে। সেই জায়গাগুলোতে তারা সময় কাটান, পার্টি করেন, আড্ডা দেন, মাসাজ করান, সব কিছুই আছে এই রিগা রোডে।
যারা দুবাই যাবেন তারা রাতের বিনোদনের জন্য একবার হলেও রিগা রোডে ঘুরে আসতে পারেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। দুবাইয়ের নান্দনিক ও আকর্ষণীয় কোনো স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব।